সকালের নাস্তায় একটা চটজলদি হেলদি সবজি নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি 1 কাপ পেঁপে আর হাফ কাপ মসুরের ডাল, তাতে আমি কিছুটা কাঁচামরিচ, লবণ, হলুদ আর একটু পানি দিব। পানি দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে আমি এখন প্রেশার কুকারে ঢাকনা দিয়ে একটা শীষ তুলে নিব। চাইলে কিন্তু কড়াইতেও সিদ্ধটা করে নিতে পারেন। আমি বলেছি যে আমি চাচ্ছি আজকে টোটাল 10 মিনিটের মধ্যে যে কিভাবে আমি ঝটপট সকালে সবজি রেডি করি এটা দেখাতে। তারপরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরই মাঝে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিতে চলে আসলাম। বাগারের জন্য 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তাতে একটা গোটা শুকনা মরিচ, রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যারা রসুন পেঁয়াজটা সবজিতে খেতে চাচ্ছেন না তারা এই জায়গায় রসুন পেঁয়াজটা বাদ দিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরার বদলে যারা হলো রসুন পেঁয়াজটাকে দিতে চাচ্ছে না তারা এখানে পাঁচফোড়ন দিতে পারেন। এটা যখন একদম সোনালি একটা কালার হয়ে যাবে ঠিক এই সময় আমি যে রান্না করে রেখেছিলাম সবজি, সেই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাঘারের কারণে কিন্তু এই সবজিটার স্বাদ অনেক বেড়ে যাবে। তাতে এখন কিছুটা চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিবেন। আর এই সবজিটা যে রুটি পরোটার সাথে কতটা মজার বাসায় কিন্তু তৈরি না করলে বুঝবেন না। সবজি কাটা ধোয়া সব কিছু মিলায়ে রেডি করে নিতে আর রান্না করা সহ মাত্র 10 মিনিট সময় লাগে। এই তো এরই মাঝে আমার সবজিটা রেডি হয়ে গেল।